মধুবন গাঁও, মানে দক্ষিণ মোহনপুর অষ্টম খণ্ডের বাসিন্দা এইসব লোক। আর বিগত দিনেও এরা ফ্লাডে ভুক্তভোগী, 2022-এ বা বিভিন্ন সময়। তারার একমাত্র যাতায়াতের সুবিধা নৌকা ছাড়া আর উপায় নেই। ওরা এখান থেকে আসার পথে, বাড়ি থেকে আসার পথে, জানি না রিলিফের জন্য কিসের জন্য আসার পথে হঠাৎ করে তুফান ঘূর্ণিঝড়ের মতো এসছে এবং জলের ঢেউতে ওরা নৌকা ডুবে যায়। নৌকা ডুবে গেলে 10 জন লোক ছিলেন, এর মধ্যে পাঁচজন উদ্ধার করা হয়েছে, এর মধ্যে একজন মারা গেছে, আর পাঁচজন এখনো নিখোঁজ। এনডিআরএফ, প্রশাসন, এসপি মহোদয় এসেছেন বা আমাদের মাননীয় বিধায়কের পুরা টিম এখানে উপস্থিত আছেন। সব খোঁজাখুঁজি চলছে, দেখা যাক পরবর্তী কি হয় না হয়।
আজিমুদ্দিন। আমরা বাড়িতে আওয়ার সময় রওনা দিছি মনে করো 12টার সময়। দেওয়ার পরে মানে মিডিয়াম জায়গাত আইছি, মানে মাঝখানো আইছি। আওয়ার পরে ধরো আরে করে নেনা মেনা লাগাই 11 জন হলো। আওয়ার মেঘে আর পানিয়ে আনছে, আনার পরে বাতাস এটা আফাল বড় বড় দের। দেওয়ার পরে আমরা মানে সড়কর নাও আটকাইতে পারলে আটকিছে না। আমার বাতিজা লামিছে নাও, মানে সড়কর লামিয়া মানে নাও টান মারি কন্ট্রোল করতে পারছে না, না গোটার মানে বাদে আমরা খাড়া সুজা আফালর তাই ছাড়িছে নৌকা। ছাড়িয়াও মানে মানছে না, অন্য গিয়াও বাড়ি মারি নাও ডুবাই দিছে, ডুবাইয়াও মানুষ সারা ছিটকি গেছে। আমরা চারজন মানুষ নাওর ধারো আসলাম, নাওর পিঠি তুলিয়া মানে কারেন্টর খুঁটির ধারো, একটা বড় ইলেকট্রিক লাইন যে ওটার ধারো গিয়া আমরা থাকিয়া ওই মানে বাদে আমরা নৌকা লইয়া গেছে, যাওয়ার পরে ও আমরা মানে রাস্তার অন্য আইছি। বাচ্চা মানুষ মারা গেছে। ছয়জন না পাঁচজন।